আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব জেমস স্টোনের কালেকশন দেখাবো। ভাই, এখানে কি কি জেমস স্টোন আছে?
এখানে সব ভ্যারাইটিস কালার আছে।
আচ্ছা, ভ্যারাইটিস আছে। এখানে কি জারকান, জারকান আছে, তারপর এখানে আছে হচ্ছে রুবি আছে, হ্যাঁ সাদা জারকান আছে, টোপাস আছে, অনেক আছে।
হ্যাঁ, জারকান, জারকান আছে, রুবি আছে, সাদা আছে, হোয়াইট আছে, গোল্ডেন কালার আছে।
আচ্ছা ভাই, এগুলো ক্যারেট ক্যারেট হিসেবে আপনার পিস হিসেবে?
এগুলো আমরা পিস হিসেবে বিক্রি করি আপনার।
আচ্ছা, পিস হিসেবে বিক্রি করেন।
এটা একবারে বড় সাইজটা বারোশো টাকা, একবারে ছোট সাইজটা ছয়শো টাকা।
আচ্ছা, সাইজ বারোশো, ছয়শো থেকে বারোশো টাকা বাজেট থাকলে আপনারা এই কালেকশন গুলো নিতে পারবেন।
বারোশো থেকে ছয়শো। জি,
এরপরেরটা দেখাচ্ছি, এটা আকিক, সোলেমানি আকিক।
আকিক, সোলাইমানি আকিক।
সোলেমানি আকিক, এগুলোর প্রাইস কত আসবে ভাইয়া?
এটা পার পিস পড়বে পনেরোশো টাকা।
পার পিস পড়বে পনেরোশো টাকা।
জি
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, আমরা চট করে দেখাই দিব, আপনারাও চট করে অর্ডার করে ফেলবেন। আপনারা চাইলে এগুলো দিয়ে আংটি, কানের দুল, পেন্ডেন্ট, এগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।
হ্যাঁ জি,
তো আমি এটা দেখাচ্ছি, এগুলোর প্রাইস গুলো বলে দেই।
এটা প্রাইস পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো টাকা পার পিস, এটা হচ্ছে পনেরোশো টাকা পার পিস।
জি,
আচ্ছা, আমি নেক্সট কালেকশনটা দেখাবো।
অরিজিনাল মুক্তা,
অরিজিনাল পার্ল, এতটা রয়্যাল লাগে, পুরো গোল্ডের মতো লাগে আমার কাছে পার্লের জিনিস, পার্ল আইটেমটা। তো এগুলো কিন্তু এই এটা, এটার প্রাইস কত হবে ভাইয়া?
এটা গেরা মুক্তা, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর ছোটগুলা ছয়শো।
আর ছোটগুলি ছয়শো।
এটা কত আসতে পারে?
এটা আসবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, এখানে তাহলে সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
সর্বনিম্ন আপনার ছয়শো টাকা আর সর্বোচ্চ পঁচিশশো টাকা। আর যদি আরো দামি চান আরো দামি আছে।
এটাও কি পঁচিশশো? এটাও কি পঁচিশশো?
জি,
আচ্ছা, খুবই সুন্দর জিনিস, আমার কাছে হ্যাঁ অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে পার্ল দেখলে। আচ্ছা, এরপরে কালেকশনটা দেখাচ্ছি,
এটা হলো ইয়ামিনী আকিক।
ইয়েমেনি আকিক। এটার প্রাইসটা একটু বলে দেই।
জি, এটা প্রাইস পার পিস ছোটগুলি হলো এক হাজার টাকা, বড়গুলি হলো পনেরোশো টাকা, আর একবারে বড়গুলি দুই হাজার টাকা।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এগুলো কি ভাই আংটির জন্য নয় না পেন্ডেন্টের?
না, এগুলি সব প্যান্ডেন্টের জন্য।
পেন্ডেন্টের জন্য। আবার ওই যে সালমান খানের ব্রেসলেট বানায় ওরকম ব্রেসলেটের জন্য।
জি হ্যাঁ, সালমান খানের বেস্ট।
আচ্ছা, এটা ফিরোজা, ফিরোজাটার প্রাইস কত?
এটা ফিরোজা, ফিরোজার প্রাইস হলো আপনার এক হাজার টাকা।
এগুলো তো সব রিয়েল না ভাইয়া?
না, ফিরোজাটা আর্টিফিশিয়াল, এটা জাস্ট ল্যাব মেড, আর বাকিগুলো অরিজিনাল।
এটা ল্যাবমেট, এটা ল্যাবমেট, ল্যাব, এগুলো অরিজিনাল।
জি, ফিরোজাটা এক হাজার টাকা, বাকিগুলি আপনার তিন হাজার টাকা পিস।
এগুলো কত করে ভাইয়া? তিন হাজার টাকা পিস। আমি এরপরে কালেকশন দেখাবো।
রুবি, এটা uncut Ruby.
এগুলো হচ্ছে রুবি, এটা Uncut Ruby, cutting করাও আছে, আনকাটও আছে।
হ্যাঁ, কাট কাটিং আছে, আনকাট আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কত
এগুলো পার পিস পড়বে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
পার পিস পড়বে? তিন হাজার টাকা পার পিস, তিন হাজার। তারপর যে কটা লাগে নিয়ে নেবেন। আচ্ছা, এরপরে দেখাচ্ছি।
এরপর হলো
আবার আপনারা এগুলো দিয়ে না ওই যে কি বলে এটাকে, নবরত্ন আংটি, ইয়া নবরত্ন চুড়ি, নবরত্ন নেকলেস বানাইতে পারবেন। আমি এটা দেখাচ্ছি মুনস্টোন।
এটা মুনস্টোন। জি, মুনস্টোন আর হলো রোজকস, দুইটা একসাথে।
মুনস্টোনটা খুব সুন্দর। আচ্ছা, রোজ কস হচ্ছে এটা, রোজ কস, আর এটা হচ্ছে মুনস্টোন, খুব সুন্দর।
না, এই গোলাপিটা হলো রোজকস, সাদাটা হলো মুনস্টোন। জি,
এগুলোর প্রাইস কত করে আসবে?
রোজকস হলো আপনার দুই হাজার টাকা পার পিস, আর মুনস্টোন হলো পনেরোশো টাকা পার পিস,
মুনস্টোন হচ্ছে পনেরোশো, এটা আনকাট, কাটিং হলে আবার অন্যরকম হয়ে যায়, অন্যরকম হয়ে যায়।
আনকাট। হ্যাঁ, কাটিং হলো অন্যরকম হবে।
আচ্ছা, এরপর এটা কি ভাইয়া? এটা শামুকের মতো
এটা হলো শঙ্খ নাভি বা নাভি শঙ্খ দুইটা।
নাভি শঙ্খ।
জি,
কত কিছু যে জানা যায় আল্লাহর এই দুনিয়ায়, যে কত কিছু যে আছে রে ভাই। যাই হোক, আপনাদেরকে দেখানোর ছিল, আমি অনেক কিছু শিখতে পারি।
এটা এটা পার পিস হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, পার পিস এক হাজার টাকা করে।
খুবই,
এগুলো দিয়ে কি সবকিছু বানানো যায়? আংটি, কানের দুল, লকেট, ব্রেসলেট।
হ্যাঁ, আংটি, লকেট, কানের দুল।
আচ্ছা, শামুকের মতো না?
এটা ব্ল্যাক আকিক, শামুকের মতন।
আচ্ছা, এটা ব্ল্যাক আঁকি।
জি, একদম ব্ল্যাক আকিক।
আর এটা, এটা কি ভাই? এটা এটা হচ্ছে রুবি।
এটা রুবি, স্কোয়ার রুবি।
এটা কি মেরুন কালার রুবি?
হ্যাঁ, মেরুন কালার রুবি,
আচ্ছা, মেরুন কালারের রুবি, দেখেন কি সুন্দর। আর এটা ব্ল্যাক আঁকি।
ব্ল্যাক আকিক।
আচ্ছা, এগুলো কত করে আসবে?
ব্ল্যাক আকিক আসবে আপনার দুই হাজার টাকা পিস, আর রুবিও আসবে দুই হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা, নেক্সট
এটা হলো পান্না, আনকাট পান্না।
পান্না, আনকাট পান্না। এটা কোন জায়গার পান্না ভাইয়া?
জি, এটা ইন্ডিয়ান পান্না।
ইন্ডিয়ান পান্না। আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা পার পিস পড়বো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি,
এটা পনেরোশো টাকা। আর কি আছে?
আর এটা হলো আকিক আছে প্রবাল,
রক্ত প্রবাল। আমি এটা একটু দেখাচ্ছি।
এটাও সোলেমান আকিক।
সোলেমান একই
এটা পার পিস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি,
ভাইয়া মালাগুলো নিয়েন তো। এই যে ফিরোজা, অরিজিনাল ফিরোজা। এর আগে যেগুলো দেখাইছি ওগুলো ল্যাবমেট ছিল, বাট এগুলো কিন্তু রিয়েল ফিরোজা।
ল্যাবমেট ফিরোজা।
এগুলোর প্রাইস কত আসবে ভাইয়া?
এটা এগুলি প্রাইস আসবে আপনার পার ক্যারেট আসবে আপনার ছয়শো টাকা ক্যারেট।
এটা হচ্ছে ছয়শো টাকা।
জি,
ছয়শো টাকা পার ক্যারেট। একটার ওজন কিরকম হবে বা কিরকম আসবে?
একটা আপনার ছয় সাত হাজার টাকা দাম আসবে।
সাত হাজার টাকার মতো আসবে। আর রক্ত প্রবাল যেগুলো
রক্তপ্রবাল আপনার তিন হাজার টাকা পিস পড়বে এগুলি।
পার পিস তিন হাজার করে পড়বে, আরো দামি আছে।
জি, আরো দামি আছে, আরো বেশি দামি আছে, আরো বড় নিলে আরো বেশি প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিসটা কি ভাই? আমি আসার পর থেকে আমি এই জিনিসটা দেখতেছি, এই জিনিসটা আমার চোখে লাগলো। আর ভালো জিনিস আমার চোখ এড়ায় না। তো এই জিনিসটা কি ভাইয়া?
এটা হলো ক্রিস্টাল মালা, নতুন আসছে এগুলি।
এটা ক্রিস্টালের মধ্যে নতুনত্ব মনে হচ্ছে, আগে তো কখনো দেখিনি।
জি, নতুন নতুন আসছে না, এটা একবারে নতুন আসছে। এটা হ্যাঁ, একদম সারা জীবন এরকমই থাকবে।
এটা কি গ্লেজটা এরকম সবসময় থাকবে? এটার প্রাইসটা কত আসবে পার মালা?
এটা প্রাইস হলো আপনার পার পিস মালা পড়বে আপনার সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
জি,
ও আল্লাহ, সাড়ে তিন হাজার টাকা। বুঝে নেবার একটা মানে রূপার চেনের সমান দাম। এগুলো কি ভাই কানের দুলো হবে বা টপ করে দেওয়া যাবে?
হ্যাঁ, চাইলে কানের দুল বানাই দেওয়া যাবে, টপ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস তাহলে কত আসতেছে?
প্রাইস হলো আপনার সাড়ে তিন হাজার পার মালা, সাড়ে তিন হাজার।
পার মালা, পার মালা সাড়ে তিন হাজার টাকা। তবে এখানে তো অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর জিনিস দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো ভালো লাগলে কিন্তু চলে আসবেন Diamond Ocean and Gold. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।